ওপেনিংয়ে নেমেই ব্যাট হাতে রীতিমতো তান্ডব চালালেন জিসান আলম, বইয়ে দিলেন ছক্কা চারের ঝড়। মারকুটে এই ব্যাটারের ব্যাটে এদিন চারের চেয়ে ছক্কাই বেশি, চোখ ধাঁধানো সব শট। চারটি চার ও পাঁচটি ছক্কা হাঁকানো ইনিংসে ব্যাটিং করেন একশো আটান্ন স্ট্রাইক রেটে। ফিফটির পর সেঞ্চুরির দিকেও হাঁটা দেন জিসান, কিন্তু সেই স্বপ্ন পূরণ হয়নি। তবে ঠিকই নেপালের বিপক্ষে বাংলাদেশকে গড়ে দেন শক্ত ভিত। শনিবার টপ এন্ড টি টোয়েন্টিতে নিজেদের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ এ দল মুখোমুখি হয় নেপালের। টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন বাংলাদেশ অধিনায়ক নুরুল হাসান সোহান। বাংলাদেশের হয়ে ইনিংস শুরু করতে নামেন জিসান আলম ও নাইম শেখ। জিসান ইনিংসের শুরু থেকেই মারকুটে ভূমিকা নেন। দেখে শুনে শুরুর পর নাইম শেখও রান তুলতে থাকেন মাঝারি গতিতে। পাওয়ার প্লের ছয় ওভারে বিনা উইকেটে তেপ্পান্ন রান তোলে বাংলাদেশ। পাওয়ার প্লে শেষ হওয়ার পরপরই উইকেট হারান নাইম। সন্দীপ লামিচানের বলে রোহিত পাউডেলের হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন এই ওপেনার। বাষট্টি রানে প্রথম উইকেট হারায় বাংলাদেশ। আঠারো বলে দুই চার ও এক ছক্কায় পঁচিশ রান করে সাজঘরে ফিরে যান নাইম। দারুণ ব্যাটিংয়ে ফিফটি তুলে নেন জিসান আলম। তার ব্যাটে ভর করে বারো ওভারের মধ্যেই দলীয় শতক পার করে বাংলাদেশ। ব্যক্তিগত ফিফটির পর সেঞ্চুরির দিকেও এগিয়ে যেতে থাকেন জিসান, তবে অনেকটা দূরে থাকতেই বাধা হয়ে দাঁড়ান নন্দন যাদব। যাদবের বলে এলবিডব্লিউর শিকার হওয়া জিসান ছেচল্লিশ বল খেলে চারটি চার ও পাঁচটি ছক্কায় করেন তিয়াত্তর রান। স্ট্রাইক রেট একশো আটান্ন দশমিক ছয় নয়। জিসানের বিদায়ে একশো এগারো রানে গিয়ে দ্বিতীয় উইকেটের পতন ঘটে বাংলাদেশের। এগারো বলে এগারো রান করে রান আউটের শিকার হন সাইফ হাসান। নুরুল হাসান সোহান বিদায় নেন পাঁচ রান করে। আফিফ হোসেন ধ্রুব অবশ্য শেষ দিকে নিজের দায়িত্ব পালন করেন দারুণভাবে। সব মিলিয়ে নেপালের বিপক্ষে লড়াকু পুঁজি পায় বাংলাদেশ।